UCR এর ভলান্টিয়ার ভাইরা হচ্ছে খাবার প্যাকিং এর কাজে ব্যস্ত, তারা এখানে খাবার প্যাকিং করতেছে। আর এইখানে কিছু ভলান্টিয়ার ভাই, এইখানে একজন,
আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
এইখানে ঘুমানোর প্রস্তুতি চলতেছে। ইভেন্ট শুরু হওয়ার সময় হচ্ছে 5:30, আর এখন বাজে 5:25। বৃষ্টি হচ্ছে, যার কারণে সবাই একটা নিরাপদ জায়গায় দাঁড়িয়ে আছে।
Every time I was overtaking somebody, they were like, "Hey, where are you from? Where are you from?" And I was like, yeah, I have to run. Sorry, man. I tell you at the finish line. But it was nice. It was nice. It's good in the morning because it's not so hot. Afternoon, very.
আমার Thank you,
Thanks, man. ধন্যবাদ।
দেখি আমরা নেন একটু, আমরা ধরেছি না। Thank you ভাই।
thank you. কোথা থেকে আসছেন আপনি?
আমি মিরপুর
ধন্যবাদ। বৃষ্টির মধ্যে সবাই ভিজে একবারে শেষ। আমরা সেই 5:30 থেকে ভিজতেছি।
জীবনে প্রথম।
সাবাস সাবাস। এমপি থিয়েটার, এখানে অনুষ্ঠান হয়। সকাল থেকেই ভিডিও করার চেষ্টা করছিলাম, কিন্তু পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি থাকার কারণে আমি ভিডিও করতে পারিনি। তো আপনারা সবাইকে ভিডিও করতেছেন, আমি আপনাদেরকে ভিডিও করি। কি খবর, কেমন আছেন আপনারা? ভালো আছেন?
ভালো।
রাস্তার অনেকগুলো জায়গায় নিচু জায়গাতে পানি জমে থাকার কারণে জুতের মধ্যে পানি ঢুকে জুতাটা ভারী হয়ে গেছে, এতে করে দৌড়ের পর্যাপ্ত পরিমাণে কষ্ট। ভাই ধন্যবাদ, ভালো আছেন?
একটু উঁচু করে।
ধন্যবাদ। এখানে সবাই আমরা ভিজে শেষ, যে একসাথে অনেকগুলো আসছে। ধন্যবাদ ধন্যবাদ। আবুন আঙ্কেল। এই জিনিসটা আমি রাতে আপনাকে দেখছি, আর তখন অন্ধকার থাকার কারণে ভিডিও করি নাই। সেটা হচ্ছে ঠিক মতো না দৌড়লে আপনি একটা হাবুন আঙ্কেল নাটক কম করে প্রিয় এই জিনিসটা। আমি নেট বন্ধ করি নাই, স্যাটেলাইটে বৃষ্টি পড়ায় নেট বন্ধ হয়ে গেছে। আর সেই বৃষ্টি আজকে এখনো পড়তেছে, আর আমরা সেই বৃষ্টিতে ভিজেই রান শেষ করছি। মেডেল নিতে হবে এখন। মেডেলটা আবার ধন্যবাদ।
বাংলা কলেজ, ঢাকা কলেজ সব একসাথে হয়ে গেছে।
ভাই দেন না, এটা দিয়ে দেন।
শুরুর অনেক আগে থেকেই বৃষ্টি ছিল, হ্যাঁ, আর এই বৃষ্টিতে ভিজেই পুরোটা রানিং শেষ করলাম। পয়েন্টগুলো সবগুলাতেই পর্যাপ্ত পরিমাণে ভিড়। আর সবচেয়ে
ওকে ওকে, এরকম বৈরী আবহাওয়াতে আপনারা যা দিয়েছেন, আমরা খুবই আনন্দিত। ওকে, আমরা ডেকে নিচ্ছি চ্যাম্পিয়ন সুলতানা। উনি শেষ করেছেন 53 মিনিট এবং 43 সেকেন্ডে, 53.43। সবাই হাততালি দেন। She is the champion of the today's female category. উনি শেষ করেছেন 53 মিনিট 43 সেকেন্ডে। Who is the champion? ভাই যেভাবে ঘোড়ার মতো দৌড়াইছে, 30 মিনিট 20 সেকেন্ড। কংগ্রেচুলেশনস। আমরা স্নিগ্ধকে, সাজ্জাদ হোসেন স্নিগ্ধকে রিকোয়েস্ট করব ডায়াসে আসার জন্য এবং গ্র্যাজুয়ালি প্রত্যেকটা ক্রেস্ট এবং গিফট রিসিভ করার জন্য। স্নিগ্ধ আসেন, মাসুদ ভাই আসেন। এই সবাই হাততালি না দিলে কেমন হবে ভাই? মাথা ঘুরাইতেছে আমার। মানে আমি রানিং এ আসার পর থেকে যতগুলো ইভেন্টে স্নিগ্ধ অ্যাটেন্ড করেছে সব।
ধন্যবাদ UCR 7.5 কে এই সুন্দর একটা আয়োজন করার জন্য। এর পিছনে সকল ভলান্টিয়ার থেকে শুরু করে ব্যাকগ্রাউন্ডে যারা কাজ করছে, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই মোমেন্টে এসে অনেক কিছুই এখন এলোমেলো, সেইখান থেকে এসে এত সুন্দর একটা ইভেন্ট আয়োজন করার জন্য সবার শুরুতে যারা পিছনের মানুষ, আমরা পিছনের মানুষদের অত কাজটা হয়তো সামনে আসে না, তো তাদেরকে অনেক ধন্যবাদ। এবং একই সাথে এই যে একই সাথে এতগুলো মানুষ একসাথে দৌড়ানো, it's always a blessing. নিজেকে মেন্টালি ফিট রাখা, ফিজিক্যালি ফিট রাখার ক্ষেত্রে রানিং সবসময় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এই ইভেন্টগুলো আমাদেরকে সেই মোটিভেশনটা দেয় নিজের ফিটনেসকে ধরে রাখার জন্য। তো এই ইভেন্টে যারা
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।